তুমি চা খাবা বাবা? খাবা চা? খাবা? খাবা? খাবা নাকি? শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো চলে এলাম নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো এখন বাজে 9টা, সকাল 9টা বেজে গেছে আজকে। তো আজ 9টা থেকেই আমি ব্লগটি শুরু করছি। তো এখন ওই যে দেখো বিছানা টিছানা সব পড়ে রয়েছে, বিছানা তোলা হয়নি, এক্ষুনি ছেলে ঘুম থেকে উঠলো আজকে। তো ও তো প্রতিদিন সকালবেলায় উঠে যায়, আজকেই বেলা করে ঘুম থেকে উঠেছে 9টার সময়। সকালে উঠে গেছিল, তো মানে আমি আবার ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো এখনই উঠে এই যে দেখো ওর বাবার কোলে যে বসে রয়েছে, খাবার খাচ্ছে। আর আমি সকালবেলা সমস্ত কাজকর্মগুলো করে নিয়েছি, নিয়ে তারপর চান করলাম। স্নানটা করা হয়ে গেছে আজকে, করে তারপর এসে চা বানিয়েছি, বানিয়ে এখন চা খাচ্ছি। তো এখন রান্না বান্না করব, আজকে সকাল সকালই রান্না করব, কারণ তোমাদের দাদাভাই বাড়িতে রয়েছে, তো সেই কারণে রান্নাটাও করতে হবে সকালবেলায়। আর তোমাদের দাদাভাইয়ের এখন মাঠে আর কোনো কাজ নেই, কাজ চলছে না, বাড়িতেই বসে রয়েছে। আর ওদিকে সকাল সকাল রান্নাটা করব, কারণ বিকালবেলা আবার এক জায়গায় নেমন্তন্ন আছে, সেইখানে যেতে হবে অনুষ্ঠান বাড়িতে। তো কোথায় যাব আর কি অনুষ্ঠান তোমাদের অবশ্যই বলবো, নিয়ে যাব, তোমাদেরকেও দেখতে পাবে। তো চলো ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের সবারই ব্লগটি ভালো লাগবে। আর এই যে দেখো এদিকে ছেলের জন্য খাবারটাও রান্না করে নিয়েছি, চালের গুঁড়ো দিয়ে আর ডাল দিয়ে আটা রান্না করেছি। এখন ছেলেকে আটা খাওয়াবো। তো ও যখন ঘুমিয়েছিল তখনই আমি রান্নাটা করে নিয়েছি, যে ঘুম থেকে উঠলেই ওকে খাইয়ে দেব। সেই ভোরবেলা একবার দুধ খেয়েছে, আর এখন 9টা বাজে, এখন ওই যে আটাটা ওকে খাওয়াবো। আর এই যে দেখো বিছানার কি অবস্থা হয়ে রয়েছে, এই যে বিছানাগুলো এখন তুলতে হবে। আর এখানে চেয়ারের মধ্যে জামা কাপড় রয়েছে, কালকের শুকনো জামা কাপড়, এগুলো গোছাতে হবে। আর ওই যে দেখো মেয়েও এখনই ঘুম থেকে উঠলো, ছেলে মেয়ে দুজনই আজকে 9টার সময় উঠেছে ঘুম থেকে। তো বিছানাগুলো তুলতে পারিনি সেই কারণে সবাই শুয়েছিল, তো এখন আমি তুলে নেব সব বিছানাগুলো। তার আগে ছেলেকে আমি খাবারটা খাওয়াবো।
তো বন্ধুরা, ছেলেকে তো খাবারটা খাইয়ে দিয়েছি, দিয়ে এখন আমি চলে এলাম ঘরটা গোছানোর জন্য। তো এই যে দেখতে পাচ্ছ বিছানাটা আমি ভালো করে তুলে নিয়েছি, নিয়ে এখন চেয়ারের মধ্যে যে জামা কাপড়গুলো ছিল শুকনো জামা কাপড় সেগুলো গুছিয়ে নিলাম। নিয়ে এখন আমি খাটের উপরটা ভালো করে ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। অনেক সময় ছেলে খাবার টাবার খায় বসে বসে খাটের উপর ফেলে, তো পিঁপড়ে টিপড়া উঠতে পারে, তাই না? তো সেজন্য ভালো করে ঝেড়ে নিলাম। আর এই যে ভাঙা চেয়ারটা আমি ফেলি না, একদমই ফেলি না, কারণ আমার অনেকটা কাজে আসে, অনেক সময় অনেক কাজে আসে। জামা কাপড়গুলো রাখি চেয়ারের মধ্যে এনে, তারপর অনেক কিছু অনেক সময় রাখি, সেজন্য চেয়ারটা ভেঙে গেছে, তবুও আমি ওকে ফেলি না, ঘরের ভিতরেই রেখে দিয়েছি। আর এই যে দেখো এই সাইডের বিছানাটাও আমি ভালো করে তুলে নিলাম। বিছানাটা তোলা হয়ে গেছে, এখন আমি ভালো করে ঘরটা ঝাড়ু লাগিয়ে নেব। সকালবেলা তো একবার ঝাড়ু লাগিয়ে নিয়েছি, তো এতবেলা পর্যন্ত বাসি ঘর রাখা যায় বলো? ঘুম থেকে উঠেই আগে ঝাড়ুটা লাগিয়ে নিতে হয়। তো আবার ওই যে সব খাবার দাবার খেয়েছে আর সেই প্যাকেটগুলো ফেলেছে, আর এইটুকু জায়গার মধ্যে ঘোরাফেরা করতে হয়, তো ধুলো ধুলো হয়ে যায় জানো তো। আর ঘরের ভিতর না আমার কি বলে পাপোশ নেই, তো ভেবেছি দুটো পাপোশ কিনবো। ওই মানে জামা কাপড়, খারাপ জামা কাপড় থাকে না পুরনো, তো সেগুলোই নিচে পেতে রেখে আমি পাটা মুছে খাটের উপর উঠতে হয়। কি করব বলো, অভাবী সংসার হলে যে কত কিছু মানে হিসাব করে চলতে হয়, কত কিছু সামলাতে হয়, তার তোমাদের বলে বোঝাতে পারবো না। তো ভেবেছি দুটো পাপোশ কিনবো, কিনে দু খাটের নিচে রাখবো। আর যতক্ষণে না বাসি ঘরটা মানে বাসি বিছানা তোলা হয়, ঘরটা ঝাড়ু লাগানো না হয়, ততক্ষণে মনে হয় যেন কোনো কাজই হয়নি, মানে তেমনই আমার মনে হয় সকালবেলাটা যতক্ষণে না বিছানাগুলো তুলি, এরকমই আমার মনে হয়। তো বিছানাপত্র তুলে তারপরে যে চলে এসেছি দেখো মাছ কাটতে। তোমাদের দাদাভাইকে বলেছি মানে 100 গ্রাম 200 গ্রাম হবে এরকম মাছ কিনে নিয়ে এসো, মানে 20-25 টাকার মাছ যা মানে এখনকার মতন হয়ে যাবে তেমন মাছ নিয়ে এসো। তো উনি গিয়ে দেখো কত বড় একটা সিলভার কাপ মাছ কিনে নিয়ে এসেছে। তো মাছটা হচ্ছে গেন 800 গ্রাম ওজন, 80 টাকা নিয়েছে, 100 টাকা করে কেজি। তো ভাবছি মাছটা তো একবার মানে একবেলা খাওয়া হবে না, দুদিন খাবো, কারণ একবেলা খেলে এত টাকার মাছ একবার খেয়ে ফেলবো কি করে বলো? একবার খেলে আর একবারের চিন্তা করতে হয় যে আর একবার কী খাবো, সেজন্য মাছগুলো একটু ছোট ছোট করে পিসও করছি। তারপর ওদিকে মা বাবাকেও দিতে হবে, তো সেজন্য ভাবছি যে একবেলা তো খাবো না, দুবেলা খাবো। সেজন্য এই যে দেখো ছোটো মানে একদমও ছোটো পিস করিনি, একদমও বড় পিস করিনি, মিডিয়াম করে কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি।
তো মা তো সকালবেলা সেদ্ধ ভাত করেছিল, বাবা সেদ্ধ ভাত খেয়ে চলে গেছে আচ্ছা লোকের বাড়ি ঘর বানাতে। বাবা তো মিস্ত্রি, তো টিনের ঘর বানাচ্ছে পেঁয়াজ রাখার জন্য, সেগুলো বানাতে গেছে। তো মাও সেদ্ধ ভাত খেয়েছে বলল। তো আমি মাকে বললাম তাহলে ঠিক আছে, বিকাল মানে সন্ধ্যাবেলায় তো আবার নেমন্তন্ন খেতে যেতে হবে, তো দুপুরবেলা তাহলে আমি রান্না করছি, এখানে দুজনে খেয়ে নিও। তো মা বলল ঠিক আছে। তো আমি এখন চলে এসেছি এই যে দেখো কুমড়োর ফুল তুলতে। তো গাছে না অনেক ফুল ফুটেছে, তো ভাবছি চলো তাহলে আজকে কুমড়োর ফুল ভাজি করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর ফুল ফুটেছে, হলুদ হলুদ কুমড়োর ফুল। তো তোমাদের কার কার ভালো লাগে কুমড়োর ফুল ভাজা খেতে আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু কুমড়োর ফুল ভাজা তোমাদের কার কার পছন্দ। আমার তো খুবই পছন্দ, শুধু কুমড়োর ফুল ভাজি আর লঙ্কা ভাজি করলেই ভাত খাওয়া হয়ে যায় আমার। তো আমি এই যে দেখো অনেকগুলো ফুল ফুটেছে আজকে, তো ফুলগুলো তুলে নিচ্ছি, সবাই মিলে ভাজি করে খাবো। এখন থেকে রোজ এরকম ফুল ফুটবে জানো তো। অনেকগুলো কুমড়ো গাছ হয়েছে, তো কুমড়োর জালিও আসছে, ছোট ছোট কুমড়োর জালি হচ্ছে। তো জালির ফুলগুলো তো তুলবো না, যেগুলোই কুমড়ো মানে হয়নি সেগুলোই তুলে তুলে নিচ্ছি ভাজি করার জন্য। আর যেগুলো মানে এখনও ফোটেনি, সবে কুমড়ো হচ্ছে, তো ওগুলো রাখবো, ওগুলো কুমড়ো হবে সেই জন্য। তো বন্ধুরা তোমাদের তো সকালে মানে বললাম তখন যে অনুষ্ঠানে যাব, নেমন্তন্ন আছে। তো আমাদের এখানে পাশেই মানে মৎস্য বাড়ি, মৎস্য হচ্ছে, তো সেখানে সবার সারা গ্রামের লোকের নেমন্তন্ন রয়েছে, প্রচুর লোক হয় সেখানে, অনেক ধুমধাম করে অনুষ্ঠানটা করা হয় জানো তো। তো সেইখানে সবার নেমন্তন্ন আছে, তো সন্ধ্যাবেলায় সেদিকে যাব। তো আমি তো পরের দিন ভয়েসটা দিচ্ছি, তো আমি একদমই জানো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ আমাকে ক্ষমা করে দিও। অনেক মানে ইচ্ছা ছিল তোমাদেরকে নিয়ে যাব, দেখাবো, কিন্তু আমি একদমই নিয়ে যেতে পারিনি, কারণ আমার তো মোবাইলে মেমোরি ফুল দেখাচ্ছিল। তো সকাল থেকে আমি এই সব ভিডিওগুলো শ্যুট করেছি, তারপর আর ওই টাইমে মানে যতক্ষণে না আমি ভিডিওটা এডিট করতে আপলোড দিতে পারি ততক্ষণে আমি আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তো সেজন্য তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। সেই অনুষ্ঠান বাড়িতে গেছিলাম, সেখানে গিয়ে খাওয়া দাওয়া করলাম। খেতে দিয়েছিল ডাল নিরামিষ, আর হচ্ছে সয়াবিন তরকারি, টক, মিষ্টি অন্ন, এগুলো রান্না হয়েছিল। তো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তার জন্য তোমাদের কাছে মানে ক্ষমা চেয়ে নিচ্ছি, ক্ষমা করে দিও আমায়। তো বন্ধুরা এখন চলে এলাম রান্নাঘরে। রান্না বান্না করতে দেখতেই পেলে কুমড়োর ফুল তুলে নিয়ে আসলাম, আলো চাল ভিজিয়ে রেখেছি, আলো চাল বেটে নেব শিলে নিয়ে, তারপর একটু লঙ্কা বাটা, আদা বাটা এগুলো দিয়ে কুমড়োর ফুলটা ভাজি করব। তার আগে আমি মাছগুলো দেখো লাল লাল করে ভেজে নিচ্ছি। তো আজকে জানো তো পাতা আনতে পারিনি, একদমই সময় পাইনি পাতা কুড়িয়ে আনার, সেজন্য আজকে কাঠ দিয়ে আমাকে রান্নাটা করতে হচ্ছে। তো আমি এই কাঠগুলো রেখেছিলাম আষাঢ় মাসে যখন বর্ষা নেমে থাকবে, বর্ষাকালে জানো তো কিছুদিন মানে এমন এমন দিন আছে এক সপ্তাহ দুদিন চার দিন এরকম বর্ষা নেমেই থাকে আর ছাড়ায় না, তখন না এই কাঠগুলো দিয়ে রান্না করতে ভালো হয়। আর এখন তো বর্ষাকাল নয় না, তো গাছের পাতা পড়ে পড়ে নষ্ট হবে, তো সেজন্যই এখন পাতা দিয়েই রান্না করতে ভালো সুবিধা। পাতা দিয়ে রান্না করলে ভালো জলেও পাতাগুলো, জানো তো। তো সেজন্য ভেবেছি কাঠগুলো রেখে দেবো আষাঢ় মাসের জন্য, আর হচ্ছে কাঠ এই পাতা দিয়ে এখন রান্না করব। তো আমি টাইম পাইনি, সেজন্য আজকে কাঠ দিয়েই রান্নাটা করছি। তো আমার কচুর তরকারিটা রান্না করা হয়ে গেছে, আর এখন আমি এই যে দেখো কুমড়োর ফুল ভাজি করে নিচ্ছি। তো এই যে দেখো আমার ফুল ভাজি লঙ্কা ভাজি হয়ে গেছে, আর এই যে ভাতটাও বেড়ে নিয়ে চলে এসেছি, আমিও খাওয়া দাওয়া করব। আর ওই যে তোমাদের দাদা ভাই আর অঙ্কিতা দুজনে বসে বসে খাচ্ছে। তো তোমাদের দাদাভাইকে বলছি যে আমি যখন মোবাইলটা ধরেছি তো তুমি তো একটু কথা তো বলতে পারতে বন্ধুদের সঙ্গে, চুপ করে শুধু খেয়েই যাচ্ছ খেয়েই যাচ্ছ। তো খাওয়া দাওয়া সব সেরে নিয়েছি, এখন চলে এসেছি ছেলেকে ভাত খাওয়ানোর জন্য। তো এই যে দেখো ওকে বসিয়ে ঘরে বসিয়ে দিয়ে এখন ওকে ভাতটা খাইয়ে দিচ্ছি আমি।
ফেলিয়ে না, থাক থাক, জামা কাপড় বাইর করে না বাবা, থাক পরিয়ে নে। দেখো তুই সব ফেলে দিচ্ছে।
তো ছেলে না খুব দুষ্টুমি করে, একদমই ভাত খেতে চায় না, তবুও চেষ্টা করি ভাতটা খাওয়ানোর জন্য।
কি
এখন যদি না খাওয়াই তাহলে কবে খাওয়া শিখবে বলো।
তো বন্ধুরা এই যে দেখো বসে বসে কি করছে, জামা কাপড় মানে যা কিছু আছে ব্যাগের ভিতর ওর জামা প্যান্ট সব বাইর করে ফেলে দিচ্ছে সব। ওই যে দেখো নিচে সব ফেলে দিচ্ছে একটা একটা করে। ওকে খাটের পরে এখানে ছেড়ে দিলে ব্যাগের ভিতর একটা জামা প্যান্টও থাকে না। তো খাওয়া দাওয়া সবাই মিলে তো করে নিয়েছি, আর রান্নাঘরে থালা বাসন, তারপরে রান্নাঘরটা লিপে টিপে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর ছেলের জন্য ভাত নিয়ে এলাম। ছেলেকে এখন ভাত খাওয়াচ্ছি, ওকেও চানটা করিয়ে দিয়েছি, ওকে এখন ভাত খাইয়ে ঘুম পাড়াবো। পড়ে যাওয়া এদিকে এদিকে।
তো এই যে দেখো বসে বসে কি করছে, ব্যাগ পুরো খালি করে দিয়েছে। ব্যাগে যত জামা কাপড় ছিল ওর ওই যে দেখো নিচে ফেলে দিয়েছে, এই যে একটা একটা করে সব ফেলে দিয়েছে। আর এই যে দেখো এখানে কি করেছে, ওর জন্য দুধ ভাত নিয়ে এসেছিলাম মেখে খাওয়াবো, তো লাথি দিয়ে সব ফেলে দিয়েছে। এই যে নিচে দেখতে পাচ্ছ কি অবস্থা করেছে, সেই দুধ ভাত সব থাল ধরে ফেলে দিয়েছে লাথি মেরে। তো আবার আমি এই যে আলু সেদ্ধ ভাত কুকারে দিয়ে রান্না করেছি, তো এখন ওই আলু সেদ্ধ ভাতই ওকে খাওয়াচ্ছি।
তো ছেলেকে তো খাবারটা খাইয়ে দিয়ে তারপরে যে দেখো ঘুম পাড়িয়ে দিয়েছি, তো এখন ঘুমিয়ে রয়েছে। আর আমি এখন কি করব জানো তো, ছেলে বাচ্চা যদি ছোট থাকে না তাহলে সময়ের কাজ অসময় করতে হয়, সময়ের কাজ সময় করা যায় না, অনেক কাজ করা যায় না। তো সেজন্য আমি এই যে দেখো অসময় কি করতে চলেছি, চলো দেখতে থাকো তাহলেই জানতে পারবে। তো এখন আমি এই যে দেখো এখানে মানে গ্যাসের কাছে কি বলে যে ডিব্বাগুলো রাখি, চার পাতি থাকে, চিনি থাকে, ছেলের চালের গুঁড়া, তারপরে জলের ডিব্বা, এগুলো বারবার রান্নাঘরে আনতে যেতে হয়। সেজন্য আমি এইখানে গ্যাসের কাছাকাছি রেখে দিই সবসময়, যেগুলো আমার হাতের কাছে লাগে দরকারি জিনিস। তো এখন আমি সবগুলো দেখো ওই যে চেয়ারের মধ্যে উঠিয়ে রেখে দিলাম, দিয়ে আমি এখন এই যে ঘরটা লিপে নিচ্ছি। তো ভাবলাম চলো এখন ছেলেকে খাওয়া দাওয়া করিয়ে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এখন আমি একটু সময় ফিরিয়ে আছি। তো আমি আর শোবো মানে শুয়েও থাকবো না, বসেও থাকবো না, এখন আমি এই কাজটা করে নিই। তো এই কাজটা আমার আরও আগেই করা উচিত ছিল, কিন্তু ওই যে বললাম না সময়ের কাজ আমাকে অসময় করতে হয়, শুধু আমার ছেলেটা ছোট সেই কারণে। তো আমি এখন ভালো করে ঘরটাকে লিপে নিচ্ছি। আর ওই যে তখন বললাম না চেয়ারটা ফেলি না, কত কাজে আসে জানো তো। ওই যে দেখতে পেলে যে ডিব্বাগুলো এখানে নিচে ছিল, আমি সমস্ত ডিব্বাগুলো ওই যে চেয়ারটার উপর রেখে দিয়েছি, দিয়ে তারপর আমি এই যে এখানে লিপে নিচ্ছি। তো যদি মাটির ঘর কুড়িয়ে ঘর হয় না, তো যদি লিপে পুছে পরিপাটি করে রাখা যায় না তাহলে খুবই ভালো লাগে। এই যে এখন লিপে বেরিয়ে যাব, আর যখন ঘরটা শুকিয়ে যাবে তখন দেখলে না এত সুন্দর মানে ঘরটা দেখাবে, এত সুন্দর লাগবে কি বলবো। এই যে যে কষ্টটা করে আমি লিপছি, তো তখন ঘরের দিকে না বারবার তাকাতে ইচ্ছে করবে। আর আমার যে এখনকার যে কষ্টটা, এই কষ্টটা আর কষ্টই মনে থাকবে না জানো তো। তো ইচ্ছে করে সবসময় লিপে পুছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, কিন্তু যেহেতু বাচ্চাটা ছোট সেই জন্য অনেক সময় ইচ্ছা থাকলেও করতে পারি না। তো এখন আমি ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তাই এই যে ঘরটা পরিষ্কার করে নিচ্ছি, ভালো করে লিপে নিয়ে আসলাম।
আর ওদিকে পূজা, ঠাকুর পূজাটা তো আজকে আমি আর করিনি, আজকে মেয়েই ঠাকুর পূজাটা করে নিয়েছে। ও চান করে ঠাকুর পূজা করে তারপর ভাতটা খেয়েছে। তো এখন কটা বাজে জানো তো? এখন আমি কটার সময় এসে আমার এই যে ঘরটা লিপছি, এখন বাজে হচ্ছে গেন 3টা। তো দুপুরবেলার খাওয়া দাওয়া সেরে তারপর এসে আমি ঘরটা লিপছি। তো ওদিকে মা বাবাও, মানে মা বাবা তো খেতে আসেনি, তো আমি গিয়ে মা বাবাকে ভাতটা দিয়ে এসেছি। এসে তারপর ছেলেকে খাবারটা খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। এই যে দেখো কত সুন্দর দেখা যাচ্ছে এখন ঘরটা, ভালো করে লিপে নিয়ে চলে এলাম। তো এখনও বারান্দাটা রয়েছে, আর ওদিকে ভিডিও এডিট করতে রয়েছে, ভিডিও সন্ধ্যার আগে আপলোড দিতে হবে, তারপর আবার যাব সেই অনুষ্ঠান বাড়ি। তো বন্ধুরা, ব্লগটি যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও। তো চলো, দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।